Abdur Razzak bin Yusuf এক ওয়াজে বলেছেন কাবাঘর নাকি হিন্দুর টাকায় তৈরি। উনি বলেছেন একটা, আপনারা বুঝেছেন একটা, সেটা আপনাদের ব্যর্থতা। আমার বউ আর আমার মা প্রায় প্রায় ঝগড়া হয়, এখন আমার কি করব? আপনি নীরব থাকবেন, কি করবেন? আপনার তো মা, আপনার কে? মা। এবার বউ যদি সত্যিকারের অন্যায় হয়ে থাকে আর মা যদি বলে বউ তালাক দে, তাহলে আপনি তালাক দিবেন, তাহলে মাকে আপনি উপরে রাখবেন। আর যদি মা অন্যায় করে তো কি করবেন? চুপ থাকেন। নামাজে সিজদায় গিয়ে কি বাংলায় দোয়া করা যাবে? সুন্নাত নামাজে, নফল নামাজে করা যাবে, ফরজে করা যাবে না। স্টার জলসা, জি বাংলা, এগুলো কি মুসলমানরা দেখতে পারবে? এ বিষয়ে কিছু আলোচনা করেন। স্টার বা স্টার জলসা, স্টার জলসা কি? ও চ্যানেল? না না না, গান বাজনা এগুলো দেখতে পারবে না। মসজিদের মাইকে কি প্রচার করা যাবে? কি প্রচার করবেন? হারানো জিনিস, হারানো জিনিস যদি প্রচার করে তাহলে আপনি বলবেন আল্লাহ ও যেন ওটা না পায়। জাতীয় সঙ্গীত বলা যাবে কি? জি না। শায়েখ আপনি দিনে কত ঘন্টা পড়েন? আমি খাওয়া দাওয়া করে ঘুমাই আর বাকি সময় পড়ি। শায়েখ কবর পাকা করা যাবে কি যাবে না? আপনার খুশ খুশি আমল কি? তা আমি আপনার কব কেন? আবু তাহা আদনান হুজুরের বক্তব্য শোনা কি মানহাজের সমস্যা আছে? না শোনা ভালো। নামাজের সময় দুনিয়াবি কথা মনে পড়লে কি করব? আপনি আবার নামাজে ফেরত যাবেন, যেগুলো পড়তেছেন ওইগুলোর প্রতি মনোযোগী হবেন। শ্বশুরকে বাবা বলে ডাকা যাবে কি? যাবে, তবে ওই বাবার আপনার বাবা এক নয়। আপনি যদি আপনার বাবাকে একবার বঞ্চিত করে কাগজ কলমের শ্বশুরকে বাবা বানান তাহলে হারাম, কিন্তু এমনি যদি বাবা বলেন তাতে কোনো অসুবিধা নাই। ফরজ সালাতের পর মোনাজাত করা যাবে? করলে করবেন, যদি রাসূলকে অপমান করতে চান। যদি চান যে রাসূল রাসূল অপমান হোক, রাসূল অপমানিত হোক, তাহলে আপনি মোনাজাত করিয়েন, রাসূলকে এমনি অপমান করা হয়ে যাবে। আপনার এক হিন্দু বন্ধু আমাকে একদিন প্রশ্ন করেছিল, আমাদেরকে যদি আল্লাহ তাআলা চালায় তাহলে আমাদেরকে খারাপ কাজে কেন নিয়ে যায়? হ্যাঁ, তোমাকে জাহান্নামের জন্য তৈরি করেছে, তা তুমি ওইরকমই থাকবে, বেকাই। সরাসরি কোনো মানুষকে জাহান্নামী বলা যাবে কি? abdur razzak bin yousuf তো সরাসরি মানুষকে জাহান্নামী বলে থাকে, আমি এটা জানি না, আমি শুনি নাই যে তিনি কাউকে সরাসরি বলেন কিনা। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, সুর দিয়ে বক্তব্য দেওয়া যাবে কি? হারাম। বিড়িখোর সিগারেট খোরদের পাশে গিয়ে নামাজে দাঁড়ালে নামাজ পড়া যাবে? নেশা থাকা অবস্থায় যদি মারা যায় সে ব্যক্তি কি জান্নাতে যাবে? নেশাখোর অবস্থায় নেশা করলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, তাই না? আর বিড়িখোরের পাশে যদি আপনি নামাজ পড়েন নামাজ হয়ে যাবে, কিন্তু তার পাপ হবে। কেন? আপনার কষ্ট হবে। আমি বুঝি না যে বিড়িখোরের বউ কেমনে থাকে। ভাই আমি নামাজ পড়ি, নামাজের শব্দ জানি না, আমার কি করণীয়? আপনি সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহু আকবার বলতে থাকবেন। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের কবুল করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলোচনা শেষ করতে না পারায় আমি দুঃখিত।
এই ব্লক সবাই সমাপ্ত।
বেলা কই নাই তো, না তুই ভাষণ দিয়ে দে, সমাপ্তি ঘোষণা কর।
ঠিক আছে।
আব্দুল বারী।